মাওলানা তারেক জামিলের জীবনে ঘটে যাওয়া এক বিস্ময়কর ঘটনা। তিনি বলেন, আমি পৃথিবীর কয়েকটি রাষ্ট্র সফর করেছি, তার মধ্যে জর্ডান সফরের একটি অংশ তুলে ধরেছি। একবার আমি আর আমার স্ত্রী জর্ডানে গেলাম। সেখানকার তাবলিগ জামায়াতের আমির সাহেব আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেল। আমিরের বাড়িতে গিয়ে আমরা দুইজনই ভীষণ অবাক হলাম। মাত্র দু কক্ষ বিশিষ্ট একটি ঘর, ঘরের পাশে কিছু থালা বাসন, তরকারির ঝুড়ি, একটি কাঠের উপর জোর করা কয়েকটি কাপড় আর আরাম করার জন্য একটু মাদুর, দুইখানা ইট। আমার স্ত্রীকে এক কক্ষে আর আমাকে আরেক কক্ষে অবস্থানের জন্য বলা হলো। আমির সাহেবের মোট 6টি মেয়ে, যারা সবাই পরিপূর্ণ পর্দা করে, আর একটি খুব ছোট ছেলে, বাচ্চা কোলে। ছেলেটির বয়স যখন একদিন, তখনই তার মা একটি কালো কাপড় দিয়ে বাচ্চার চোখে বেঁধে দুধ পান করায়। এখন ওর বয়স 1 বছর। ওর যখন দুধ খাওয়ার নেশা চাপে, তখনই কালো কাপড়টা তার মার হাতে তুলে দেয়। বোনদের সাথে কিতাবের উপর হাত দিয়ে পড়ার চেষ্টা করে। আমার স্ত্রীকে খাবার দেওয়ার পর তিনি এইসব দৃশ্য দেখে দোয়া না পড়েই মুখে খাবার দিলেন। 4 বছরের পিচ্চি মেয়ে আমার স্ত্রীর হাত চেপে বলল, দোয়া না পড়লে খাবার খেতে দেব না। আমি এসব দৃশ্য খুবই উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম। পিচ্চিটা দৌড়ে এসে বলল, চাচা, আপনি তো বাম পায়ের জুতা আগে পায়ে দিয়েছেন, এখন খুলে আবার ভালো করে দোয়া পড়ে জুতা পায়ে দিন। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, এ কেমন মা, যার 4 বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয়। আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটি গাড়িতে উঠলাম। ড্রাইভার মাতাল থাকার কারণে হঠাৎই অ্যাক্সিডেন্ট করে গাড়িটি। আমার চোখের সামনেই আমির সাহেব ইন্তেকাল করেন। সবাই ধরাধরি করে লাশটা নিয়ে এলাম। ওনার স্ত্রী কন্যার লাশ দেখে দোয়া পড়লেন। যেখানে আমার ইচ্ছা করছে চিৎকার করে কান্না করতে, সেখানে ওনার পরিবারের কারোরই কান্নার আওয়াজ শুনতে পেলাম না। আমার স্ত্রী হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন, ভাবি ভাইয়ের দাফনের ব্যবস্থা করতে বলেছে দ্রুত। আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা কান্না করছে। আমাকে দেখে জড়িয়ে ধরে ভীষণ জোরে জোরে কান্না করে দিল। আমি তার মুখ চেপে ধরে কান্নার আওয়াজ বন্ধ করার চেষ্টা করলাম। বললাম, কি হয়েছে তোমার, আমাকে বলো। ওগো, আমাকে ক্ষমা করো, আমি তোমার উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি। ওই দেখো, ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছে। এত ধৈর্যশীল পরিবার কি এখনও আছে? আমি আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাইরে এসে লাশের বাকি কাজটুকু সমাধান করলাম। রাতের বেলায় হঠাৎই ঘুম ভেঙে গেল কান্নার শব্দে। আস্তে আস্তে উঠে গিয়ে দেখি ভাবি সাহেবা তার 6 মেয়েকে নিয়ে তাহাজ্জুদ সালাতে কান্না করছে। কি অবাক করা বিষয়, এই 4 বছরের বাচ্চা মেয়েও মায়ের সাথে সমানে দোয়া করে যাচ্ছে। মনোযোগ দিয়ে দোয়া করা শুনতে লাগলাম। এত দারুণ দোয়া শুনতে শুনতে কখন যে আমার চোখের পানি। তিনি আল্লাহর কাছে বললেন, তিনি আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ যেন তার বিয়ের উপযুক্ত মেয়েকে দ্রুতই বিয়ের ব্যবস্থা করে দেন। আরও বললেন, ইয়া আল্লাহ, আমাদেরকে উত্তম রিজিক দান করেন। আমি ফজরের সালাতের পরে একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে শুনি শহরের নামকরা তিনজন হুজুর প্রচুর পরিমাণে মোহরানা নিয়ে তার তিন মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছে। তিনি রাজি হয় দুপুরে বিয়ে। আমার খুব কান্না চলে আসলো। কেমন রমণী, যিনি রাতে দোয়া করলেন এবং ভোরে তার মনের নেক উদ্দেশ্য পূরণ হয়ে গেল।